নমস্কার বন্ধুরা, আজকে দুটো চাটনি রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কিছু পুদিনা পাতা, কাঁচা আম আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এই চাটনিটাকে পাটাতে বানিয়ে নেব। আপনাদের কাছে যদি এরকম পাটা থাকে তাহলে পাটাতেই বানিয়ে নেবেন, আর যদি পাটা না থাকে তাহলে মিক্সিতে কিংবা মশলা কুটুনিতে বানিয়ে নিলেই হবে। প্রথমে আমি আমটাকে থেতো করে নিলাম, সাথে কাঁচা লঙ্কা আর পুদিনা পাতাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম এমনি নুন, বিট নুন আর একটু গুড়। এভাবে চাটনি বানিয়ে দেখবেন ভীষণ ভালো হয় কিন্তু খেতে। এইভাবে একটু আধা বাটা করে বেটে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। এই চাটনিটার অপূর্ব টেস্ট হয়, আপনারা বানিয়ে দেখবেন। এখন এই চাটনিটাকে আমি আলুর পরোটা দিয়ে পরিবেশন করে দিলাম। যে কোনো পরোটা কিংবা আলুর পরোটা কিংবা ডাল ভাতের সাথেও এই চাটনি কিন্তু অসম্ভব ভালো লাগে। এখন আমি সেকেন্ড চাটনিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে টমেটো নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের টুকরো আর একটা ছোট টুকরো আদা। রসুনটা একটু পরিমাণটা বেশি নিলেই ভালো লাগবে খেতে, আর লঙ্কাটা যতটা সহ্য করতে পারবেন ততটা দিলেই ভালো লাগবে। এখন আমি একটা চপার নিয়ে নিয়েছি। সব সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে তারপর এই চপারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। একসাথে কিন্তু সবগুলো হয়নি, আমি দুবারে করে নিয়েছি। ঠিক এরকম করে চপারে ব্লেন্ড করে নিতে হবে। এই চপারটা যদি না থাকে তাহলে ছোট ছোট করে কেটে নিলেও হবে, কিংবা সব সবজিগুলো মিক্সিতে একবার দিয়ে একটু ঘুরিয়ে নিলেও হবে। একদম আধা ভাঙা যাতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, একটু হলুদ দিলাম তেলের মধ্যে, তারপরে আমি গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এরকম যদি হলুদ দিয়ে কিংবা অল্প নুন দিয়ে গোটা সর্ষে তেলে দেওয়া হয় তাহলে সর্ষে কিন্তু ছিটে আর গায়ে আসবে না। এখন আমি এখানে যে সবজিগুলো পেস্ট চপ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প নুন। এখন একটু যে জল জল ভাব হয় টমেটোর আর পেঁয়াজ দিলে তেলে, সেই জল জল ভাবটাই কাটিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এরকমভাবে ভেজে নিতে হবে। ঠিক এরকম যখন শুকনো শুকনো হয়ে গেছে তখন কিন্তু আমি একটু বিট নুন দিয়ে দিলাম। টেস্ট করে দেখেছি নুনের পরিমাণটা একটু কম লাগছিল।
আর এখানে আমি দিয়ে দিলাম অল্প ধনেপাতা। আমার কাছে আজকে বেশি ধনেপাতা ছিল না, তাই আমি অল্প দিলাম। আপনাদের কাছে যদি ধনেপাতাটা বেশি থাকে পরিমাণটা একটু বেশি দিলেও ভালো লাগবে খেতে। আর গ্যাসটা অফ করে তারপরে আমি একটু লেবুর রস দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর আমার আজকে ভিডিওতে একটা প্রবলেম হয়েছে বন্ধুরা, ভিডিওটা একটু ডাবল ডাবল আসলো। আপনাদের যদি কারও জানা থাকে কেন এই প্রবলেমটা হয়েছে তাহলে প্লিজ আমাকে জানিয়ে দেবেন। এখন আমি প্লেটে বেড়ে নিচ্ছি একটা ছোট্ট বাটিতে। এই চাটনিটাও কিন্তু খুব ভালো হয় খেতে। আর দেখতেই পেলেন চাটনি দুটো কতটা সহজ বানানো, চটজলদি হয়ে যায়। এরকম গরমের দিনে ডাল ভাতের সাথে এই চাটনি দুটোই কিন্তু ভালো লাগবে খেতে। আর আমি ভাতের থালটা বেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডাল ডালটা আমি মটর ডাল কুমড়োর ডোগা দিয়ে বানিয়েছি। এটাও আমি শ্যুট করেছি, এখনও এডিট করে উঠতে পারিনি। এডিট করেই আমি আপলোড করে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, thank you.